আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার খামার থেকে একটা আপডেট নিয়ে। খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমার খামারের অভিজ্ঞতায় আমি আমার খামার থেকে কখনো গাভী বিক্রি করি না, বকনা বিক্রি করি না। তো আমার মানে ইমার্জেন্সি একটু প্রয়োজনের কারণে আমি আমার এই গাভীটি বিক্রি করব, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত বলবো। তো প্রথমত আমরা একটু এপাশে যাই, দেখি দেখি, আমি একটু কি ঘোরাই নেই। আচ্ছা, এই পাশে আসলাম। তো এই যে আমার হচ্ছে গাভী, এটা হচ্ছে এই যে উলান দেখেন, এই যে উলানের যে চামড়া, এই যে দেখেন কোথায় আসে, শরীরে ময়লা, কারণ বৃষ্টির কারণে ওইভাবে পরিপাটি করে রাখতে পারতেছি না। দেখেন তো এই যে হচ্ছে উলানের চামড়া, এই যে দেখেন কত দূর বের হয়ে আসছে। যখন উলান আসে এই পর্যন্ত উলান নামে। আর এটার থেকে আল্লাহর রহমতে আমরা শুধু বকনা বাছুরই পাই, বকনা বাছুর এটার বেশি হয়। এটাকে হচ্ছে গত কতদিন হয়েছে, 15-20 দিন ধরে সিমেন্ট দেওয়া হয়েছে। তো এটাকে আমি বিক্রি করব, আমার হচ্ছে মানে টাকা লাগবে, ইমার্জেন্সি, কিছু করার নাই, এই জন্য হচ্ছে বিক্রি করব। আর এটার আমি কিছু বলি, বিস্তারিত বলে দেই আমি। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই। তারপরে গোটা খুবই শান্ত প্রকৃতির, খুবই শান্ত প্রকৃতির, যেটা বলার বাহিরে। খাবার দাবারে কোনো বাস নাই, যা দিবেন আল্লাহর রহমতে সব খেয়ে ফেলবে। আর এই যে দেখেন উলানের চামড়া, এই যে দেখেন, আপনারা জানেন আমি তো হাই কোয়ালিটির গাভী ছাড়া পালি না, এটা তো আপনারা জানেন। এই যে দেখছেন, এই যে উলানের চামড়া, এই পর্যন্ত গিরা পর্যন্ত উলান নামে। আর এই যে বাট, এই যে এখন মাত্র দুধ দহন করছে, এখন হচ্ছে আপনার বিকেল, আমরা বিকেল 3টার থেকে দুধ দহন করি। আপনার সকাল এবং হচ্ছে বিকেল এই দুই টাইম মিলা আপনার প্রায় হচ্ছে 12-13 কেজি করে দুধ আছে এখনো। এখন তো আর বাচ্চা দিব না। আর এই যে দেখেন উলানের ভেনটা, পাইপটা আমি একটু দূর থেকে দেখাইতে পারতেছি না, কারণ এই যে এখানে বকনা শুয়ে আছে, এই জন্য ক্যামেরা মানে কাছ থেকে দেখানো হচ্ছে। এই যে দুধের নালিটা, এই যে দেখেন, এই যে চলে গেছে, এই যে কত মোটা, এই যে দেখেন। আর আমার বাড়ির গরু আসলে ওইভাবে দেখানো বা বলানোর কিছু নাই, কিন্তু এটা তবুও হচ্ছে যেহেতু বিক্রির ক্ষেত্রে, এটা এই জন্য আর কি আপনাদের মাঝে একটু আমি শেয়ার করতেছি। এই যে দেখেন, তো দুই টাইমে হচ্ছে 13 কেজি করে দুধ পাচ্ছি আমরা সকাল এবং হচ্ছে সকাল কয়টা বাজে, ওই 8:30 বাজে দহন করি, 8টা বাজে দহন করি। আর এখন তো বিকেল, বিকেলের টাইম হচ্ছে আপনার 3টার থেকে দহন করি, ওই যে কয় মিনিট মানে দহন করতে করতে সব গরুগুলা রানিং 18টা দহন করা হয়, বিকেলে 16টা, সকালবেলা 18টা, এটা আর কি। তো এটা হচ্ছে আমরা মানে সেই মানে কত বছর মানে আগের থেকে আমরা হচ্ছে 3 বাটে দহন করি, কারণ যখন আমরা আনছিলাম ছেলে বাচ্চাকে সহ যে 2023 সালে সেটাকে আমরা বিক্রি করছি যুবরাজ, এটা আমরা হাতুসারে দহন করি, একদম এরকম কলার মতো করে বাট হয়ে যায় যে আমরা তিন বাটেই দহন করি সবসময়। আমরা প্রথমত যখন 4 বাট ছিল তখন আমরা 28 কেজি করে দুধ পাইছি, ওর 28-29 কেজি করে দুধ পাইছি। কিন্তু এখনও যখন ও বাচ্চা দেয় মানে কাঁচিকালে আর কি, কাঁচিকালে ওর আমরা 22, 20, 19 এমন করে আমরা দুধ পাই। আর এখন যে বাচ্চা দিছে, সিমেন্ট দেওয়া হয়েছে, এখন হচ্ছে আপনার আমরা দুই টাইমে 13 কেজি করে দুধ পাচ্ছি। যদিও হচ্ছে জানেন যে খামারে আমার ঘাসের সংকট, এই যে এখন এই যে দাঁড়ায় আছে, ওইখানে মেশিনের শব্দ ঝকঝক শুনতেছেন কিনা, ওইটা হচ্ছে আপনার ই করা হবে, মানে ঘাস ভাঙাইতেছে, ঘাস খাওয়াবো। এই দেখেন আমার কাছে চলে আসে, এত পরিমাণ শান্ত প্রকৃতির গরু, মানে কোনো কিছুই বুঝে না এমন। তো এটা ওই যে বকনাটা আমার ওই যে হিটে চলে আসছিল না, যে মল ভাঙছে বললেন সিমেন্ট দিয়েন না দিয়েন না, ওইটার এটা হচ্ছে ওটার মা। বা আমার ভিডিও যারা আগে দেখে থাকেন তারা আপনারা সবাই জানেন। আর এই যে দেখেন, এই যে উলানের চামড়া তো দেখাইলেন। তো তিনবার যারা জাত উন্নত করতে চান আমার হাত থেকে গাভীটি নিতে পারেন। একা মানুষ যারা গরু পালবেন তারা বুঝতে পারবেন যে এটা কি একটা জিনিস। খাবার দাবারে কোনো ভেজাল নাই, শুধু যত্ন আপনি প্রয়োজন। কারণ হচ্ছে আপনি একা যদি একটা গরু পালতে চান তাহলে দেখা যাবে যে আপনি যদি প্রেগনেন্টই করে যদি আপনি জাতি করতে পারেন, একটা বাচ্চা রাখতে পারেন এটা। আর আপনি দুধ দহন করতে যাবেন, কখনো কোনো লাথি দিবে না, কখনো কিচ্ছু বুঝবে না। এক কথায় লক্ষ্মী, লক্ষ্মী প্রকৃতির গরু লক্ষ্মী, মানে কিচ্ছু বুঝে না। আর যখন ওর উলান আসে, আমি আবারও বলি একদম গিরো পর্যন্ত আসি। এই যে দেখেন উলানের ভাঁজটা দেখেন, উলানের চামড়াটা দেখেন, এই যে। আর এই যে দেখেন, এই যে দুধের পাইপগুলো, এই যে দেখেন দুধের পাইপ, দুধের ভেনগুলো কেমন। তো আমার টাকার প্রয়োজন দেখে আমি হচ্ছে এটা বিক্রি করবো, আমি আবারও বললাম, তাছাড়াই করতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপডেট দিবেন। আমি কিন্তু সব বলে দিলাম। আমরা একবার ছাড়াই সবসময় তো ভিডিওতেও বলি তিনবার, তিনবারের গাবি, মানে একবার না, এটা আগেও অনেক ভিডিও দেওয়া আছে। তো যারা আপনারা জাত গেইন করতে চান, ভালো জাত, এটার থেকে তো আপনারা দুধও পাবেন। এবং দেখা যায় যে যদি আল্লাহ দিলে যদি প্রেগনেন্ট হইলো বা আবার প্রেগনেন্ট বানিয়ে যদি আপনি বাচ্চা রাখতে পারেন, তাহলে একটা জাত রাখতে পারবেন, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে এখান থেকে আসলে গরু তো বিশাল বড়, এখানে তো আমার জায়গা সংকট, বোঝা যায় না গরু। আল্লাহ হাফেজ। এগুলো হচ্ছে মোটা তাজার ওষুধ, সারা বাংলাদেশ আমাদের সব জায়গায় চলে গেছে। নাও এগুলা 50 গ্রাম করে এক একটা ছোট বা মাঝারি গরুর জন্য আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের সেই তরুণ উদ্যোক্তা, নাম কি জানো? রানা। রানা, নামটা ভুলে যাই। নাও প্যাকেট। আসার পরে কি হয়, জ্বর থাকে শরীরে, বাড়িতে আনার পরে অন্য অন্য গরু যে আপনার থাকে ওইটার সাথে মিশা খাবার দাবার খায়া দেখা যায় ওর ভাইরাসটা ওরা বাড়ি ছড়াই ফেলে। শুধু বাড়ি না, ওরা পাড়া এবং গ্রাম ছড়াইতে পারে। এজন্য হাট থেকে যখন আমরা গরু আনবো, সর্বপ্রথম আমাদের করণীয়, বাসায় যদি অন্য গরু অবশ্যই থাকবে, দু একটা তো মানুষের থাকে, না থাকলে তো নাই, ওকে আলাদা করে আমরা রাখবো কয়দিন, মিনিমাম 14 দিন বা 21 দিন আমরা একটু আলাদা করে যদি আমরা রাখি, এতদিন আসলে দরকার পড়ে না, এক সপ্তাহ গেলে বোঝা যায় যে ওর কন্ডিশনটা কি, তাই না? এবং বাড়িতে আনার পরে সর্বপ্রথম আমাদের করণীয় যে আমরা হচ্ছে ওকে একটু প্যারাসিটামল দিব বা একটু ঠান্ডা পানি দিব, তারপরে হচ্ছে পটাশ দিয়ে পা ধোয়াবো। পটাশ আছে না, হ্যাঁ, পটাশ দিয়ে আগে পা ধোয়াবো। পা ধোয়ানোর পরে দেখা যাবে জীবাণুগুলা পটাশে খুব ভালো কার্যকারিতা। এবং এই গরুটাকে আপনি যত্ন কইরা, মানে হাট থেকে কিনে আনছেন, গরুটা দেখা যায় যে মুখে লালা দেখা যায়, একটু জ্বর জ্বর বোঝা যায়, তাইলে আপনি ভাববেন যে এটা হয়তোবা খোরা রোগে আক্রান্ত হইতে পারে বা গরুটার শরীরে জীবাণু আছে। তো তখন আপনি নর্মালিভাবে জ্বরের জন্য প্যারাসিটামল দিতে পারেন, এই যে নাপা ট্যাবলেট যেটা, এগুলো নর্মালি এগুলা দিবেন একটু, তারপরে ওয়াশ করাবেন আপনার পটাশ দিয়া, বুঝছেন? তারপরে খাবার সোডা আছে না, খাবার সোডা চিনেন না? এই খাবার সোডাটা খাওয়াবেন। খাবার সোডা খাওয়ানো গরুর জন্য অনেক ভালো, রোগবালাই কম হয়, গরুর পেট ঠান্ডা থাকে এরকম। তো এটা করানোর পরে যদি দেখেন যে গরু সুস্থ, তাহলে তো সুস্থই। আর যদি দেখেন যে না, গরুটা লালা কমতেছে না, জিহ্বায় ঘা বের হয়ে গেছে, তখন হচ্ছে এটার জন্য ব্যবস্থা নিতে হবে।